তো এখন বন্ধুরা সকাল সকাল নাস্তা খেয়ে চলে আসলাম রান্না করে। এসে জানলা খুলে দেখি সুন্দর বাহিরের রোদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করেছি Italy থেকে, আর সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকে ভিডিওটি অনেক ভালো লাগবে আর অনেক কিছু জানতে পারবেন। আর অনেকে আমাকে কমেন্ট করে জানতে যাচ্ছেন Italy তে Family আনলে ভাড়া বাসা কেমন খরচ পড়বে, আর থাকা খাওয়া খরচ কেমন পড়বে, আর যে নিজের বাসায় খরচ কেমন পড়বে, আমি সব কিছু বলে দিব। আর আপনাদের ভাইয়া কিন্তু মাছ নিয়ে আসছিল এদেশে মাছ, আর এই মাছটা কিন্তু প্রথম নিয়ে আসছে, এটা শোল মাছের মতন দেখতে লাগে, আর এটা হচ্ছে অরতা মাছের মতন দেখতে, এটা হচ্ছে লাল। আর এটা অনেকবার খাইছি, একটু ভালো। এবার আজকে একটু বড় বড় পাইছে তাই দুইটা নিয়ে আসলো, আর দুইটা ওইটা নিয়ে আসলো। আজকে আমি খালি মাছটা পিস করবো, পরিষ্কার করে দিয়ে গেছে। আর ভাড়া বাসা খরচ কেমন করবো আমি এর মাধ্যমে এখন বলে দিচ্ছি। আর যারা Family কেমন, আপনি কি এক রুমে বাসা ভাড়া নেবেন না দুই রুমে বাসা ভাড়া নেবেন না ফ্ল্যাট বাসা ভাড়া নেবেন, এক যাদের Family বড় তাদের ফ্ল্যাট বাসা নিলে অনেকটা খরচ পড়বে। আর যাদের একটা ছেলে মেয়ে, যেমন একটা ছেলে যার শুধু এক রুমে বাসা ভাড়া নিলে খরচ একটু কমই পড়বে। আর ফ্ল্যাট বাসা বাসা ভাড়া নিতে চাইলে কমসে কম আপনার সাতশো থেকে বারোশো ইউরো গন্ত হয়। যেমন শহর অঞ্চলে আপনার বারোশো ইউরো যেমন এক হাজার দুইশো টাকা মতন পড়ে, যেমন বারোশো বাংলা টাকা প্রায় দেড় লাখ এক লাখ ষাট সত্তর হাজার টাকার মতো ভাড়া পড়ে আর কি প্রতি মাসে। তারপর কারেন্ট বিল, পানির বিল, গ্যাস বিল তো আছেই, এটা আরও অন্যান্য খরচ আছে, তারপর খাওয়া দাওয়া খরচ তো আছে। এরকম এক থেকে দেড় হাজার টাকা উপরে আপনার খরচটা আর বেশি পড়ে যায় ভাড়া বাসায়। এগুলো বাসা ভাড়া এরকম খরচ পড়ে যে খাওয়া ছাড়াই তাকে এক থেকে দেড় হাজার খরচ পড়ে, আর খাওয়া তো আছেই আলাদা। আর যাদের একটা সন্তান যাদের থাকে, দুইটা সন্তান যাদের থাকে, যেমন ধরেন রেসিডেন্ট ছাড়া, কিন্তু রেসিডেন্ট অনুযায়ী কিন্তু ভাড়া পড়বে, আর রেসিডেন্ট ছাড়া অনুযায়ী এরকম ভাড়া পড়বে। রেসিডেন্ট ছাড়া যদি আপনার ভাড়া নিতে বাসা ভাড়া নিতে চান কিন্তু বাসা ভাড়াটা কম পড়বে, আর যদি রেসিডেন্ট সহ যদি আপনার বাসা নিতে চান তাহলে আপনার বাসা ভাড়াটা বেশি পড়বে আর কি। আর রেসিডেন্ট সহ বাসা নিলে ভাড়া নিলে অনেকটা সুবিধা আছে, যেমন বাচ্চাদের একটা সুযোগ সুযোগ সুবিধা পাওয়া যায় লেখাপড়ার ক্ষেত্রে, ডাক্তারের ক্ষেত্রে, তারপর হচ্ছে মাসে মাসে যে টাকাটা দেয় বাচ্চাদের একুশ বছর পর্যন্ত এই টাকাটাও পাওয়া যায় রেসিডেন্ট সহ বাসাটা নিলে। আর রেসিডেন্ট ছাড়া যদি আপনার বাসা ভাড়া নিতে চান কিন্তু ওই টাকাটা আপনি পাবেন না, আর সুযোগ সুবিধা তেমন পাবেন না আর কি তেমন। আর যাদের আপনার সন্তান একজন দুইজন যারা আছে, যেহেতু এক রুমে বাসা ভাড়া নিতে চান তাদের ভাড়া পড়বে যেমন চার সাড়ে চারশো থেকে পাঁচশো আর ছয়শো এরকম পড়ে আর কি। যেহেতু শহর অঞ্চলে কিন্তু বাসার ভাড়াটা একটু বেশি পড়ে, আর গ্রাম সাইডে ভাড়াটা একটু কম পড়ে আর কি। যেমন সাড়ে চারশো ইউরো আছে, পাঁচশো ইউরো আছে এরকম। বাংলাদেশে প্রায় ষাট সত্তর হাজার টাকা ভাড়া পড়ে আর কি এরকম। আর যারা ফ্ল্যাট বাসা নিতে চান তাদের ভাড়া পড়বে বেশি, যেমন সাতশো থেকে গ্রাম সাইডে সাতশো করে নিব, যেমন বাংলা টাকা প্রায় আশি থেকে নব্বই হাজার টাকার মতো আর কি। আর যারা শহরের দিকে যদি বাসা ভাড়া নিতে চায় তাহলে বারোশো ইউরো গুনতে হবে, বাংলা টাকা প্রায় এক লাখ ষাট সত্তর আশি এরকম পড়ে যায়। আর তারপর তো কারেন্ট বিল, পানির বিল, গ্যাস বিল তো আছেই, তারপরও আপনি বেতন অনুযায়ী তারপর ডিমান্ড করবে। আর ভাড়া বাসা একটু সুযোগ সুবিধা বলতে কি রেসিডেন্ট সহ ভাড়া ভাড়া নিলে আপনি যে বছরে যে ভাড়া বাসা যে আপনার বছরে যে ভাড়াটা দিয়েছেন ওই ভাড়াটা থেকে আপনাকে সরকার থেকে আপনি এই টাকাটা আপনি আবার দিবে পুনরায় বছরে দিবে, আবার বছরে দিবে। আপনার যদি এই বাসায় যদি আপনার পাঁচ বছর ছয় বছর সাত বছর যদি থাকেন ভাড়া বাসায়, আপনার দুই বাসা থেকে আপনি চলে যান তাহলে আপনার পুনরায় আবার এই টাকাটা দিবে। যেহেতু আপনার বাসা রাত ভাড়া দিচ্ছেন, থাকছেন, আপনি সব কিছু বিল সব পরিশোধ করছেন, এই এই টাকাটা আপনার পাবেন। এটা এই ভাড়া বাসার এইটা একটা সুবিধা। আর নিজের বাসায় থাকতে গেলে যেমন খরচ একটু কম পড়ে, যেমন আমরা যেহেতু বাসাটা লোনের মাধ্যমে কেনা হয়েছে, তাহলে এদেশে রাত বলে কিস্তি, আমরা বাংলা বলি কিস্তি বলি, এদেশের কিস্তি বলে রাত। আমরা রাত দিতে হয় প্রতি মাসে সাড়ে সাতশো ইউরো, বাংলা টাকা প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার মতো আর কি এরকম। আর কারেন্ট বিল সবসময় না, যেমন তিন মাস পর পর কারেন্ট বিল এরকম পড়ে আর কি। যেদিন যেদিন কারেন্ট বিল পানির বিল একসাথে আসে তখন খরচটা একটু বেশি পড়ে যায়। আর প্রতি মাসে মাসে আমাদের রাত দিতেই হবে, খায় না খায় রাত তো দিতেই হবে এরকম আর কি। আমরা সবসময় মাসে মাসে যেমন খরচ খাওয়া দাওয়া রাত দিয়ে এক হাজার মতো খরচ পড়ে আর কি, বাংলা টাকা প্রায় এক লাখ বিশ তিরিশ মতো খরচ এরকম পড়ে। আর কিছু কিছু মাসে দেখবেন দেড় হাজার টাকা খরচ পড়ে, বাংলা টাকা প্রায় এক লাখ সত্তর আশিটার মতো খরচ পড়ে যায়। যেমন যেদিন কারেন্ট বিল দিতে হবে, কন্ডোমিনিয়াম বিল দিতে হবে, তারপর পানি বিল দিতে হবে, তারপর আমরা যেহেতু লাইনে গ্যাস না, এটা হচ্ছে আমাদের বোমবোলা বোতলের গ্যাস, এই জন্য এগুলো আনলে চাল ডাল আনলে এগুলো আমাদের একটু খরচ খাওয়া দাওয়া খরচ এরকম পড়ে যায়। আর যেদিন আমাদের কারেন্ট বিল থাকে না, কন্ডোমিনিয়াম বিল থাকে না, ওই দিন আমাদের খরচটা অনেকটা কম পড়ে। যেমন এক হাজার ইউরো বাংলার টাকায় প্রায় এক লাখ বিশ তিরিশ হাজারটার মতো এরকম পড়ে আর কি নিজের বাসা। নিজেদের নিজেদের বাসায় খরচ কম আর ভাড়া বাসায় খরচ একটু বেশি। আর আপনার খরচ কেমনভাবে আপনি চালাবেন এটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনার বেতন কেমন, তারপর হচ্ছে আপনার সংসার আয় দায় কেমন, আপনার কীভাবে চলাফেরা করবেন, কীভাবে টাকা পয়সা খরচ করবেন, টাকা কীভাবে আয় করবেন, ওইটা আপনার উপর ডিপেন্ড করবে। একটা মানুষ চাইলে কিন্তু ওই টাকা অল্প টাকা থেকে আয় করা যায়, আর ভাড়া বাসায় কিন্তু আয় করা যায় না, কিন্তু অল্প কিছু করা যায়। কিন্তু ভাড়া বাসাতে ব্যয় বেশি, যেমন আপনার বাসা ভাড়া দিতে হবে খাইয়া না খাইয়া, তারপর আপনার কাজ থাক না থাক কিন্তু আপনার ভাড়া বাসা ভাড়া দিতেই হবে। আর যাদের কাজ না থাকে তাদেরও যেমন কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে এরা কিন্তু টাকা পায়, যে সরকার যে বছরে যে ট্যাক্সটা দেয়, মাসে মাসে ট্যাক্স দেয়, বছরে যে ট্যাক্সটা শেষ হয় সে কত ঘন্টা কাজ করছে, স্যালারি সে বেতন কত পাইছে, ওই অনুযায়ী সে আবার কি ট্যাক্স পুনরায় কাজ না পাওয়া কাজ না পাওয়া পর্যন্ত সে আবার টাকাটা দিয়ে ট্যাক্সটা দিবে। আবার টাকা আবার সে কাজ হলে আবার সে আবার আবার এ টাকাটা আবার বন্ধ হয়ে যাবে আর কি। আবার যখন কাজের কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে, যতদিন সেই কাজের কন্ট্রাক্ট না হবে আবার পুনরায় আবার এই কাজের ট্যাক্সটা আবার দিবে, টাকা ট্যাক্সটা দিবে আর কি। সে এভাবে চলতে পারে। আর যারা কাজ না থাকে, আর যাদের বড় কন্ট্রাক্ট তাদের কোনো সমস্যা নেই, যাদের বড় কন্ট্রাক্ট সবসময় রানিং কাজ থাকে তাদের কোনো সমস্যা হয় না, আর তারা দুইটা টাকা সেভ করতে পারে, তারা আদায় করতে পারে। আর যাদের কাজ থাকে না সব সময়, তারা কিন্তু যাই ইনকাম করে তাই খায়, সমান সমান থাকে আর কি এরকম। আর বাচ্চাদের লেখাপড়া করতে গেলে কিন্তু খরচটা বেশি পড়ে, যেহেতু বাচ্চাদের কাপড় চোপড় কেনার থেকে বাচ্চাদের কলম খাতা, এদেশে কলম খাতা কিন্তু অনেক দাম, কিন্তু তারপর এদেশের কিন্তু বাচ্চারা ড্রয়িং করা হয় বেশি, আর এই জন্য খরচটা এগুলো হয় নিজের ওপর। আর যেহেতু স্কুলের যে খাপ মাইসরা বেতন এগুলো আমাকে দিতে হয় না, এটা সব এগুলো ফ্রি। আর খাবার যেহেতু আবেদন করলে আপনার অর্ধেক বিল দিতে হয় আর অর্ধেক এটা মাফ করা হয়ে যায়। আর বইয়ের জন্য আবেদন করতে হয়, বইয়ের জন্য আবেদন করলে দশ ইউরো পাঁচ ইউরো এরকম একটু দিতে হয় আর কি, আর বাকি টাকাটা মাফ হয়ে যায়। এইটি সুযোগ সুবিধাটা অনেক ভালো হয়, যাদের নিজের রেসিডেন্ট থাকবে, এই যেরকম থাকবে তারা এটা সুযোগ সুবিধা পায়। আর বাচ্চারা সে হসপিটালের চিকিৎসাটা অনেক ভালো পায়। তারপরে যে বাচ্চাদের যে জিরো থেকে একুশ বছর পর্যন্ত যাদের টাকাটা দেয় প্রতি মাসে মাসে, এটা বাচ্চাদের এদের দেওয়া হয়। আর যারা বাংলাদেশ থেকে যারা আসবেন, Family আসবেন, অবশ্যই বাচ্চাদের টিকা কার্ডটা নিয়ে আসবেন। আর টিকা কার্ডটা কিন্তু এদেশে দরকার পড়ে। আর যেহেতু বাংলা এই বাচ্চা যদি পারেন ইংলিশভাবে বানিয়ে নিয়ে আসবেন, যদি না পারেন তাহলে আপনি এখানে হসপিটালে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি ইতালিয়ান ভাষাটা বলবেন কীভাবে দিছে ভ্যাকসিনটা, ওরা ইতালিয়ানভাবে লিখবে, ইতালিয়ানভাবে লিখে আপনার এদেশে টিকা কার্ডটা আপনাকে বানিয়ে দিবে। ওইটা আপনাদেরকে বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করাবেন, তারপর বাচ্চারা ওইখানে লেখাপড়া করবে। আর বাচ্চারা কিন্তু রেসিডেন্ট থাকলে অনেকটা সুবিধা হয়। আর রেসিডেন্ট থাকলে যেমন আপনি প্রতি মাসে মাসে আপনার টাকাটা পাবেন, তারপর বাচ্চাদের যে টাকাটা দেয় এটা পাবে। আর টিকা কার্ডটা তো অবশ্যই থাকতে হবে, জন্ম নিবন্ধন এটাও থাকতে হবে ইংলিশে। এগুলো বাচ্চাদের থাকলে অনেকটা সুবিধা, অনেকে ভালো হয় আর কি। অনেকে কিন্তু ভুল করে টিকা কার্ড দেশে রেখে চলে আসে, পরে কিন্তু স্কুল ভর্তি হইতে গেলে টিকা কার্ড দরকার পড়ে, হসপিটালে গেলেও কিন্তু টিকা কার্ড দরকার পড়ে। তখন ইংলিশে আপনি ইতালিয়ান ভাষা আপনি বলবেন, তার ইতালিয়ান ভাষা আবার বানিয়ে দিবে। আর যাদের মেরিট সার্টিফিকেট তারা কাবিননামা ইংলিশে বানিয়ে নিয়ে আসবেন, এটা ফটোকপি করে নিয়ে আসবেন, যেহেতু আসলটা ওইখানে জমা পড়ে যায় এই জন্য ফটোকপিটা রাখলে তাহলে এখানে আপনারা আবার ইতালিয়ান ভাষায় আপনার মেরিট সার্টিফিকেটটা বানিয়ে দিবে, Family সার্টিফিকেট বানিয়ে দিবে ইতালিয়ান ভাষায়। ওইটা কিন্তু বাচ্চাদের স্কুল ভর্তি হতে কাজে লাগে আর কি। Italy তে আপনার Family নিয়ে থাকলে একটু খরচ একটু বেশি হবে। যাদের সন্তান বড়, যারা কাজে ঢুকতে পারে, তাদের টাকা কিন্তু একজন টাকা রোজগার করলে আরেকজন টাকা কিন্তু সেভ করা যায়। আর একজনের রোজগার টাকা দিয়ে কিন্তু অনেক হিমশিম হয়ে যায় বাচ্চাদের লেখাপড়া করা, খাওয়া দাওয়া, তারপর হচ্ছে বাসা আর কারেন্ট বিল, পানির বিল, গ্যাস বিল সব কিছু নিয়ে একটু অনেকটা একটু খরচ বেশি পড়ে। তারপর যতটুকু আপনি যেভাবে চালাই নেবেন ওইভাবে দুইটাটা কিন্তু সেভ করা যায় আর কি। সেভ বেশি করা যায় না, অল্প করা যায়। আর যাদের ইনকাম বেশি, যাদের আপনি যাদের সন্তান বড় তারা ইনকাম করতেছে তাদেরটাকে সেভ করা যায় আর কি। এদেশে থাকতে গেলে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, বাচ্চারা এদেশে লেখাপড়া করতে পারবে, আঠারো বছর হলেই হারা চাকরি করতে পারবে। আর বাচ্চারা যে টাকাটা পায় এটা একুশ বছর পর্যন্ত পায় আর কি। এটা এইটা হচ্ছে সুযোগ সুবিধা পাওয়া যায় আর কি। যাদের কাজ রানিং থাকে তারই একমাত্র টাকা সেভ করতে পারে, আর যাদের কাজ রানিং থাকে না তারা একমাত্র টাকাটা সেভ করতে হয় না। যা রোজগার করে আর যেটা যে টাকাটা আসে, বাচ্চাদের যে টাকাটা আসে তাদের টাকাটা যে আসে বাসা ভাড়া দিয়ে, খাওয়া দাওয়া, কারেন্ট বিল, পানি বিল দিয়ে একদম সমান সমান হয়ে যায় আর কি। আর যেহেতু আমরা নিজের বাসা, একটু আমরা একটু এক এ মাসে খরচ কম, পরের মাসে একটু খরচ বেশি, এরকম হয়। সবসময় যে খরচ একরকম হয়ে যাবে তা না। আর যেহেতু বাচ্চাদের শীতের মৌসুমে শীতের পোশাক আশাক থাকে, বাচ্চার স্কুল ভর্তি হবে, বাচ্চাদের সব কিছু নতুন কিনে দিতে হবে, খাতা কলম যা আছে সব কিছু কিনে দিতে হবে, তখনও কিন্তু আপনার খরচ বেশি পড়বে। কিন্তু সবসময় কিন্তু আপনার খরচ বেশি হয় না, এক মাসে খরচ কম হবে, পরের মাসে বেশি খরচ পড়বে, এর পরের মাসে এর চেয়ে বেশি খরচ করতে পারে, এ তাতে আপনার একটু কম হইতে পারে এরকম আর কি। যেহেতু সামারেও আপনার খরচ বেশি পড়তে, বাচ্চাদের কাপড় চোপড় কিনতে লাগে আর কি। আর বাচ্চাদের কাপড় তো সবসময় লাগবে, এটা এটা স্বাভাবিক, এটা তো দেখ বাইরে বের হলে কিন্তু কেনা হয়। আর যাদের বাইরে খাবার হয় বেশি তাদের খরচ একটু বেশি হবে। আর এই রূপে থাকতে গেলে একটু খরচটা বেশি হয়, আর সব কিছু হিসাব করা পারা যায় না। আর আপনি চাইলে আপনি যেভাবে চলাফেরা করবেন ওইভাবে কিন্তু আপনি সেভ করতে পারবেন। আর আমরা কিন্তু বিকালে একটু বের হয়ে গেছিলাম, এই যে একটু খালপাড়ে চলে আসছি। আর এটা হচ্ছে Italy তে আমরা যে খালপাড়, ওইখানে কিন্তু রাজহাঁস ছিল। এই রাজহাঁসগুলো দেখতে এত সুন্দর ছিল, কি বলবো। আগে প্রথম দুটা ছিল, ওইখান থেকে বাচ্চা কাচ্চা হয়ে অনেকটি বড় হয়েছে। আর এনে সাত আটটা মতো রাজহাঁস আছে। আর রাজহাঁসগুলো দেখতে অনেক ভালো লাগে, কিন্তু এখানে সবসময় এখানে থাকে, এখানে খাওয়া দাওয়া করে। আর যেহেতু এখন শীতালিতে শীতের আগমন শুরু হয়ে যেতে, পাতা ঝড় আসতে আসতে যায়, হালকা একটু বাইরে বাতাস ছিল আর পাতা ঝড়তেছে, একটু ভালো লাগতেছে। বিকালের পরিবেশটা কিন্তু অন্যরকম, ভালোই লাগে। আর দুপুরে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে তারপর বিকালে বের হয়ে গেছি। তারপর আপনাদের কাছে সব বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। আর Italy তে ফ্যামিলি আনলে কেমন খরচ এরকম হয় আর কি, সবসময় এরকম খরচ হয় না, কিন্তু যাদের ভাড়া বাসা থাকে তাদের একটু খরচ একটু বেশি হয়, আর যাদের নিজের বাসা যাদের একটু খরচ একটু কম হয়। এই যে আপনাদের কাছে আমি সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলে দিছি। আর যদি জানতে চান আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি বলে দিব। আর একটা কথা বলবো, আর যারা ভাড়া বাসা থাকবেন অবশ্যই বাসাটা সুন্দরভাবে ক্লিন রাখবেন। যেহেতু ভাড়া বাসা বলতে কি, যারা ইতালিয়ানদের কাছে বাসা ভাড়া নিলে আপনি সবসময় বাসা পরিষ্কার পরিপাটি রাখবেন, কিন্তু এটা রাখলে অনেকটা সুবিধা। যেমন একজন যদি অপরিষ্কার রাখে দশজনের বিপদে পড়ে যায় সহজে, কিন্তু ইতালিয়ানরা বাঙালির কাছে বাসা ভাড়া দিতে চায় না, এই জন্য হিমশিম হয়ে যায় আর কি বাসা ভাড়া নিতে। অনেকে দেখবেন অনেক ঘোরাঘুরি করে কিন্তু বাসা ভাড়া পাওয়া যায় না, অনেক টাকা কিন্তু বাসা ভাড়া নিতে হয়। আর বাসা ভাড়া নিতে গেলে কিন্তু রেসিডেন্ট সহ বাসা ভাড়া নিলে সবচেয়ে বেশি সুবিধা হয় আর কি। রেসিডেন্ট ছাড়া তো আপনার বাসা ভাড়া নিলে কিন্তু সুযোগ সুবিধা কোনোটাই পাওয়া যায় না। আর বাচ্চাদের যে টাকাটা ওইটা পাওয়া যায় না। আপনার যে কাজের কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, শুধু আপনার আছে আরেকজনের না, ওইটা আপনার ফ্যামিলির যে টাকাটা আসে ওইটাও পাবেন না। আর যদি আপনার যদি রেসিডেন্ট সব সব থাকে তাহলে আপনার সবাই রেসিডেন্ট থাকলে আপনার সব টাকাই পাবেন। এর জন্য আমি বলে দিলাম। আর বাসা ভাড়া নিলে অবশ্যই বাসা ক্লিন রাখবেন, পরিপাটি রাখবেন, পরিষ্কার রাখবেন। আর বাসা রেসিডেন্ট সহ ভাড়া নেবেন। আর অবশ্যই কিন্তু বাসা ভাড়া নিতে গেলে একটু জানবেন অন্য লোক ভাড়া দিতে পারবেন কি না, কী লেখা আছে একটু যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করে তারপর আপনি বেসালার যদি পারেন ভাড়া দিতে দেওয়া যায়। আর যদি রুম বেশি থাকে তাহলে, আর রুম না থাকলে তো আপনারা নিজেরাই থাকবেন। আর ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিজে খেয়াল রাখবেন, পরিবার খেয়াল রাখবেন। আর ভিডিওটা এ পর্যন্ত। আর আমার ছেলেটা একটু দুষ্টামি করতেছিল, বাইরে একটু ঘুরতে বেরোলো, যেতে চায় না। আর একটা কথা বল বলতে ভুলে গেছিলাম, বলে দিচ্ছি। ভাড়া বাসা নিতে চাইলে নিলে আপনারা যখন ইতালিয়ানদের সাথে কথা বলে নেবেন, এটা আপনি কি যত Family রাখবেন, অনেকে ওকে ভাড়া দিতে পারবেন কি না একটু যাচাই বাছাই করে তারপরে আপনার বাসা ভাড়াটা নিলে অনেকটা ভালো হয় আর কি।